Hi guys, welcome back to my channel. নিয়ে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ব্লগ ভিডিও হচ্ছে কি, আজকে আমার কয়েকটা চুড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখো। সবার ফার্স্ট এই যে এই চুড়িটা দেখো, ডিজাইনটা কেমন একটু আমাকে বলো কমেন্ট করে। এটা হচ্ছে কি আমি এবার করে কিনেছি আমাদের দেশের মেলাতে গিয়ে। তো চুড়িটা কেমন লাগছে, তো পরের চুড়িটা দেখাই। এই চুড়িগুলো আগের বছর আমার বার্থডের সময় আমি কিনেছিলাম। তো এই দুটো চুড়ি কেমন লাগছে একটু বলবে। আজকে তোমাদের সাথে আমি আগের একটা ভিডিওতে তোমাদেরকে শাড়ির কালেকশন দেখিয়েছিলাম, আজকে চুড়ির কালেকশন দেখিয়েছি। নেক্সট কী কালেকশন দেখতে চাও আমাকে কমেন্ট করে বলো। এই চুড়িটা আমি হাতেই পরে নিয়েছি। এই যে এই একটা চুড়ি, এটা আমার হাত থেকে একটু বড়, তো আমি একটু চুড়ি বড় পরতে পছন্দ করি, আমার হাতের চেয়ে বড়, তো তাই জন্য বড়। লাস্ট এই চুড়িগুলো কেমন লাগছে? এই চুড়িগুলো আমার মামি আমাকে দিয়েছিল, ছোটো মামি, তো সেখান থেকে আমার কাছে আছে। আমার হাতে একটু অনেকটাই বড়, তাই জন্য আমি পরি না। এবারে পরবো, কারণ আমি এরকমই বড় চুড়ি পরি। তো নেক্সট চুড়ি দেখাই। এই চুড়িগুলো আমার মা আমাকে এনে দিয়েছিল। এই জাস্ট এই জায়গাটা একটুখানি ভাঙা, আদার্স ওয়াইজ ঠিক আছে। তো এই চুড়িগুলো কেমন বলবে? চুড়িগুলো আমার হাতে অনেকটা বড়, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে এই চুড়িগুলো, তাই আমি রেখে দিয়েছি। এই চুড়িগুলো খুবই সুন্দর। তোমাদের সাথে আমার ছোটোবেলার চুড়ি শেয়ার করছি। এটাই একমাত্র চুড়ির সাইজ যে আমার হাতে পুরোপুরি হয়। এই সেটটা আমার কাছে 5-6 বছরেরও বেশি আছে। এই চুড়িগুলোই আমার হাতে পুরো পারফেক্ট হয়। আমার চুড়ির হাতের সাইজটা দেখো, কিন্তু আমি একটু চুড়ি হাতে বড়ই পরি। এখন এই হাতে আর হচ্ছে না, তো অন্য চুড়ি দেখাই তোমাদেরকে। এই একটা চুড়ি খুলে দেখাই, কারণ প্যাকেট করা। এই যে চুড়ি, এই চুড়িগুলো আমার খুব পছন্দ। আমি আগের বছরে লক্ষ্মী পুজোর সময় গিয়ে কিনে এনেছিলাম, একটা 100 টাকা করে পিস নিয়েছিল। এই চুড়িগুলো আমার প্রিয় চুড়ি। তো এই চুড়ি পরে আমার কেমন লাগছে একটু বলবে কমেন্ট করে। তোমাদের কোন চুড়িটা ভালো লেগেছে আমাকে জানিও, স্ক্রিনশট মেরে বা কোনো কিছু বলে আমাকে জানাবে কমেন্ট করে তোমাদের কোন। এই চুড়িগুলো দাম নিয়েছিল একটা 100 টাকা করে, 110 টাকা করে, মানে আমি দুটো কিনেছিলাম 220 টাকা। আর এই চুড়িটার দাম নিয়েছিল 180 টাকা। এই চুড়িটার দাম নিয়েছিল 160 টাকা। এখন আমার সবচেয়ে আমার এই তিনটে চুড়ি, এই সেটের এই তিনটে চুড়ি আমার সবচেয়ে বেশি পছন্দ।
তারপরে এইটা আমার হাতের চুড়ি, কীরকমভাবে গুছিয়ে রেখেছি। এই চুড়িগুলো আমার খুব পছন্দের, এক কালারের চুড়ি। এরকম না কালো কালার আছে, কালোটা এখন আমি বের করতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কালো চুড়িগুলো যখন মানে আমি অন্য কোনো কিছুতে যদি পরি তোমাদের সাথে শেয়ার করবো। এই চুড়িগুলো হাতে কী হলো ওখানটায়। তো এই চুড়িগুলো আমাকে কেমন লাগছে একটু বলবে। তো এই চুড়িগুলো এক কালারের সেম এরকমই চুড়ি, মানে এই চুড়িগুলো আর পরে দেখাচ্ছি না। সেম চুড়ি নীল কালারেরও আছে, ব্ল্যাক কালারেরও আছে, কিন্তু ব্ল্যাক কালারটা এখন আমার কাছে নেই, মানে এমন জায়গায় আছে সেই জায়গাটা থেকে আমি বের করতে পারবো না। তো অন্য কোনো সময় যদি আমি পরি তোমাদের সাথে এই ব্ল্যাক চুড়িটা শেয়ার করে দেবো। সেমই ব্ল্যাক কালারের চুড়ি আছে, এই যে এটা নীল কালার, ওটা ব্ল্যাক কালার। তো নীল কালারটা লালের উপরেই পরে নিচ্ছি, কেমন লাগছে বলবে। আর এই চুড়ির সেটটা দেখো তোমরা, এইটা আমি মেলা থেকে কিনেছিলাম, মুকুন্দপুরের মেলা থেকে। কত 100 টাকা দাম নিয়েছিল মনে হয়। তো খুলছি না আর। এই চুড়িটা আমার মা কিনেছিল, কিন্তু আমি এখনও অবধি পরিনি, আমার পছন্দ না বলে তাই আমি পরিনি। তো আর আর কয়েকটা চুড়ি আছে, এই যে এই চুড়ি দুটো কেমন বলবে। এই চুড়ি দুটো হলো কি মাটির চুড়ি। তো এই চুড়িগুলো কেমন লাগছে তোমরা একটুখানি বলবে। আর লাস্ট আছে এইগুলো এখন আমার কাছে আছে, এগুলো কেমন লাগছে তোমরা বলবে। তো আমার কোন চুড়ির কালেকশন তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবেন।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব।